হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আজকে ভিডিওটা বানাচ্ছি আরভাইন সিটি থেকে, আরভাইন গ্রেট পার্কে বসে। আসলে এখানে আজকে ওয়েস্টক্লিফ ইউনিভার্সিটির সমাবর্তন অনুষ্ঠান আছে। তো মোহনা যেহেতু স্টুডেন্ট লিডার হিসেবে জব করে, সো তার ডিউটি আছে আজকে। সো আমিও এসেছি। তো আমার বোরিং লাগতেছিল, তো আমি পার্কে বসে ভাবলাম আপনার জন্য একটা ছোট করে একটা ভিডিও বানাই। তো আজকে যে টপিকটা নিয়ে আমি কথা বলবো সেটা আপনাদের থেকে প্রশ্নটা পেয়ে থাকছি, প্রায়ই পাচ্ছি যে এম্বাসি যেদিন ফেস করবেন, যেদিন ইন্টারভিউ হবে, সেদিন আপনারা কি ধরনের পোশাক বা আউটফিট পরে যাবেন। তো এটার জন্য আমি প্রথমে যেটা বলবো যে অবশ্যই আউটফিট অনেক গুরুত্বপূর্ণ। যখন আপনাকে ফার্স্ট ভিসা অফিসার যখন আপনাকে দেখবে, তখন ডেফিনেটলি তার আউটফিটের দিকে আপনার নজর যাবে। তারপরে আপনার ডকুমেন্ট অনুসারে আপনাকে জাজ করবে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। তো আউটফিটটা কেমন হওয়া উচিত? অবশ্যই মনে রাখবেন ফর্মাল। অনেকে আছে যে দেখা যাচ্ছে ইনফর্মাল ভাবে চলে যান, এটা কখনোই করবেন না। আপনি ফর্মাল, আপনার শার্ট, প্যান্ট, বেল্ট, জুতা যেটা আপনার ফর্মালি অফিসে যে পরে অফিসিয়াল যে লুক ওটা পরে যাবেন এবং ডেফিনেটলি আপনার আউটফিটটা নিট অ্যান্ড ক্লিন হতে হবে। আর যদি আপনি মনে করেন যে না, এটার সাথে টাই এবং টাই পরবেন, পরতে পারেন, অথবা যদি মনে করেন না কোট, টাই বা একদম যে কমপ্লিট সেটটা রয়েছে সেই সেটটা আপনি পরে যাবেন, সেটা তো অনেক ভালো হয়। তো আমাদের ক্ষেত্রে আমি এবং মোহনা দুজনাই হচ্ছে ফর্মালভাবে গিয়েছিলাম, পুরো কমপ্লিট আউটফিট পরে এবং প্রত্যেকটা জিনিসের সাথে প্রত্যেকটা জিনিস আমরা ম্যাচ করিয়ে পরে গিয়েছিলাম। এটা আসলে ডিপেন্ড করে যে আপনাকে ম্যাচ করেই পড়তে হবে এমন কোনো কথা না। এটা আপনার দেখতে আপনাকে যাতে সুন্দর লাগে এবং আপনাকে একটা অফিসিয়াল লুক দেয়, অবশ্যই সেরকম পরবেন। আর হ্যাঁ, আমি যেটা বলবো যে আপনারা অনেকে আছেন যে ফুলহাতা শার্ট পরে ইন-টিন করে হাত গোটায় রাখেন। তো এটা আমি মনে করি এটা করা ঠিক না। আপনি ফর্মালভাবে যাবেন, ফর্মালভাবেই হাতের যে শার্টের বোতাম লাগিয়ে যাবেন। আর অবশ্যই আপনার জুতা যেটা পরে যাবেন সেটা চেষ্টা করবেন ফর্মাল শু এবং অবশ্যই নিট অ্যান্ড ক্লিন থাকবে। আর আউটলুকটা অনেক গুরুত্বপূর্ণ। এটা অনেক সময় ভিসা অফিসার যে আপনার ইন্টারভিউ নিবে সে তার কাছে আউটফিটটা ফ্যাক্টর হতে পারে, আবার অনেক ভিসা অফিসারের কাছে it doesn't matter, আপনার মেরিটের ওপর বা আপনার ইন্টারভিউর ওপরে ডিপেন্ড করতেছে। সো মোস্ট অফ the যেটা বলবো যে মেইন ইম্পর্টেন্ট কথা হচ্ছে আপনার আউটফিটটা অবশ্যই ফর্মাল এবং নিট অ্যান্ড ক্লিন এবং প্রেজেন্টেবল হতে হবে। আশা করি আপনারা উত্তর পেয়েছেন। ইনশাআল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।